بسم الله الرحمن الرحيم.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির লাঈনির রাজিম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আপনাদের সামনে পবিত্র রজব মাসের একটি বিশেষ আমল নিয়ে হাজির হয়েছি, যেটাকে বলা হয় লাইলাতুর রাগায়েব, অর্থাৎ আশেকদের রাত বা আকর্ষণের রাত বা আশা পূরণের রাত বা তওবা কবুল হওয়ার রাত। এই রাতের যে একটি বিশেষ আমল রয়েছে সেটা নিয়ে আমরা আপনাদের সামনে আলোচনা করব। তো রজব মাস একটি অতি গুরুত্বপূর্ণ মাস, যেটা চারটি হারাম মাসের মধ্যে অন্যতম। আমরা পবিত্র কোরআনে দেখলে দেখতে পাই সূরা তাওবার ছত্রিশ নম্বরে বলা হচ্ছে, ইন্না ইদ্দাতাশ শুহুর ইনদাল্লাহ ইসনা আশারা শাহরান ফিহিন্না আরবাআতু হুরুম, অর্থাৎ আল্লাহর নিকট সেই সৃষ্টির শুরু থেকেই বারো মাস রয়েছে, যার মধ্যে চারটি মাস হচ্ছে হারাম মাস, অর্থাৎ পবিত্র মাস, যে মাসগুলোতে যুদ্ধ করা এবং রক্তপাত ঘটানো নিষিদ্ধ। তো সেই রজব মাসের বিভিন্ন আমলের মধ্যে একটি অতি গুরুত্বপূর্ণ আমল হচ্ছে রোজা রাখা, যার সওয়াব হচ্ছে জান্নাতবাসী হওয়া। আর আরেকটি গুরুত্বপূর্ণ আমল হচ্ছে নামাজ পড়া। তো সেই নামাজটা হচ্ছে লাইলাতুর রাগায়েবের নামাজ। তো এই লাইলাতুর রাগায়েব সম্পর্কে আমরা বিভিন্ন গুরুত্বপূর্ণ গ্রন্থ থেকে যে হাদিসগুলো পেয়ে থাকি, সেটা হচ্ছে শেখ আব্বাস কুম্মি রচিত মাফাতিউল জিনান গ্রন্থে, তারপরে ইকবালুল আমাল গ্রন্থে যেটা সৈয়দ ইবনে তাবুস লিখেছেন, সেখানেও এই মাসের আমল সম্পর্কে অর্থাৎ লাইলাতুর রাগায়েব সম্পর্কে আলোচনা হয়েছে। কাফ আমির বালাদুল আমিন গ্রন্থেও কিন্তু লাইলাতুর রাগায়েব সম্পর্কে বলা হয়েছে। অনুরূপভাবে আয়াতুল্লাহ মালিকি তাবরিজির যে আল মুরাকিবাত গ্রন্থ রয়েছে, সেখানেও লাইলাতুর রাগায়েবের আমলকে বলা হয়েছে। তো সুতরাং এই লাইলাতুর রাগায়েবের আমল অতি গুরুত্বপূর্ণ একটি আমল। আর সেটা হচ্ছে এই যে বৃহস্পতিবারের অর্থাৎ রজব মাসের প্রথম বৃহস্পতিবারের দিবাগত রাতকে বলা হয় লাইলাতুর রাগায়েব। অর্থাৎ এই যে লাইলাতুর রাগায়েব, আমরা এই রাতের যে আমলটা সেটা আল্লাহর কাছে অতি প্রিয়। আল্লাহ যে এই আমলটি করবে তার সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দেবেন। অনুরূপভাবে তার জন্য এই নামাজের সওয়াবটাকে কবরের সাথী করেও তাকে আল্লাহ দান করবেন। এখন আমরা বিস্তারিতভাবে এই আমলটি দেখব। অর্থাৎ এই যে লায়লাতুর রাগায়েব, অর্থাৎ রজব মাসের প্রথম বৃহস্পতিবারের দিবাগত রাতকে যে লায়লাতুর রাগায়েব বলা হয়, সেটার যে আমলগুলো সেটা হচ্ছে বারো রাকাত নামাজ আছে। বারো রাকাত নামাজ, দুই রাকাত করে নামাজগুলি পড়তে হবে এবং প্রতি রাকাতে নামাজের নিয়ম হচ্ছে প্রতি রাকাতে সূরা ফাতিহার পর তিনবার সূরা ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, এরপর বারো বার সূরা কুল হুয়াল্লাহু আহাদ অর্থাৎ সূরা ইখলাস পাঠ করতে হবে। এইভাবে বারো রাকাত নামাজ আমাদের আদায় করতে হবে। বারো রাকাত নামাজ আদায় করা হয়ে গেলে আমাদেরকে বসা অবস্থায় সত্তর বার বলতে হবে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি। এই জিকিরটা সত্তর বার বলতে হবে। এরপর সিজদায় গিয়ে সত্তর বার আমাদেরকে বলতে হবে সুব্বুহুন কুদ্দুস রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ, এটা সত্তর বার। এরপরে আবার সিজদা থেকে উঠে সত্তর বার আমাদের এই জিকিরটা বলতে হবে বসা অবস্থায়, রাব্বি গফির ওয়ারহাম ওয়া তাজাবাজ আম্মা তা'লাম ইন্নাকা আনতাল আলিয়ুল আযম। এরপরে পুনরায় সিজদায় গিয়ে সত্তর বার আমাদেরকে বলতে হবে সুব্বুহুন কুদ্দুস রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ। এই হচ্ছে আমাদের লাইলাতুর রাগায়েবের আমল। বলা হচ্ছে যে যে ব্যক্তি এই নামাজ আদায় করবে লায়লাতুর রাগায়েবের এই আমাল, অর্থাৎ বৃহস্পতিবারের দিনে রোজা রেখে রাতে এই আমলটি করতে হবে। যে ব্যক্তি এই আমলটি করবে আল্লাহ রাব্বুল আলামিন তার সমস্ত গুনাহ, বলা হচ্ছে গুনার পরিমাণ যদি পাহাড় সম হয় তাও আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেবেন। কেননা পবিত্র কোরআনেও সূরা জুমারে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনিতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিয়ান। আল্লাহ তোমাদের সমস্ত গুনাহকে ক্ষমা করে দেবেন, সুতরাং তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না। তো নিরাশ না হয়ে আমাদেরকে তওবা করতে হবে, তওবায়ে নাসুহা। তো এই একটা পদ্ধতি যে আল্লাহ রাব্বুল আলামিন এই আমলের মাধ্যমে, লাইলাতুর রাগায়েবের এই সুন্দর আমলের মাধ্যমে আমাদের সমস্ত গুনাহ খাতাকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেবেন। এবং বলা হচ্ছে যে ব্যক্তি এই আমলটি করবে তার পরিবারের সাতশো সদস্যকে সে সাফাত করতে পারবে, যাদেরকে সে সাফাত করে বেহেশতে নিতে পারবে। অনুরূপভাবে বলা হচ্ছে যে সমস্ত বড় বড় আশা, হ্যাঁ এখানে আশার ক্ষেত্রে আমরা বলবো যে আমরা অবশ্যই মানে ফিলিস্তিনের মজলুম মুসলমানদের কথাকে ভুলে যাব না, সিরিয়ার মজলুম মুসলমানদের কথা ভুলবো না, মায়ানমারের মজলুম মুসলমানদের কথা ভুলে যাব না। এখানে যেহেতু বড় বড় দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন, আশা পূরণের রাত, তওবা কবুলের রাত, এবং আল্লাহর সাথে সুসম্পর্ক স্থাপনের রাত। সুতরাং এই রাতে আমরা মুসলিম উম্মার উন্নতির জন্য, মুসলিম উম্মার সুখ শান্তির জন্য দোয়া করব, সারা বিশ্বের মুসলমানদের শান্তির জন্য, বিশেষ করে ইমাম মাহদির আগমন ত্বরান্বিত হওয়ার জন্য দোয়া করব, কেননা তার মাধ্যমে গোটা বিশ্বে ন্যায়নীতি প্রতিষ্ঠিত হবে। অনুরূপভাবে বলা হচ্ছে যে যখন এই ব্যক্তি মারা যাবে, যে এই আমলটি করেছে, কবরে একজন মানুষ, একটা সুঘ্রাণ একজন মানুষ এবং মিষ্টভাষী একজন মানুষ তার সাথী হবে। এবং তখন কবরবাসী বলবে যে তুমি কে? তখন বলবে যে আমি হচ্ছে তোমার সেই নামাজ যেটাকে তুমি রজব মাসের প্রথম বৃহস্পতিবারের রাত্রে আদায় করেছিলে, সেটা আমি তোমার কবরে সাথী হয়ে এসেছি এবং আমি সমস্ত বিপদ আপদে তোমার পাশে থাকবো, তোমার সাথী হয়ে থাকবো, তোমাকে কবরের সমস্ত ভয় অন্ধকার থেকে আমি তোমাকে রক্ষা করব। এবং যখন ইসরাফিল সিংগায় ফু দেবে এবং কিয়ামত অনুষ্ঠিত হবে, কিয়ামতের সেই ভয়ঙ্কর আযাব এবং এবং গরম থেকে আমি তোমাকে রক্ষা করব। সুতরাং তোমার এই কল্যাণ তোমার চিরসাথী হয়ে গেল। তো সব দিক থেকে আমরা বুঝতে পারলাম যে লাইলাতুর রাগায়েবের এই আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যবহ। আমরা এই সুযোগকে হাতছাড়া না করে আমরা যেন এই বৃহস্পতিবারের দিবাগত রাতে আমরা এই আমলটি করে লাইলাতুর রাগায়েবের এই প্রচুর পরিমাণ সওয়াবের অংশীদার যেন হতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন।
এবং ডেসক্রিপশন বক্সে আমাদের এই আমলটি দেয়া থাকবে, প্রয়োজনে আপনারা সেখান থেকে দেখে নেবেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।